এখন শুরু করলাম। আগে আমি প্রথমে মনে করুন যে কৃষিকাজ করতাম। কৃষি কি মানে আমি আর মানে সুস্থ মানুষ না, তো কি করতে পারবো বুঝেন নাই। বাবা মা ছিল, ওনাদের সাথে আর কি কৃষি অথবা বেগুন টেগুন এগুলি ফসল হইতো। পরে আস্তে ধীরে এগুলোর মতো চলার মতো সিস্টেম আসার না, এলাম বেশি একটা গৃহস্থলী করলে তো হয় না। পরে আস্তে আস্তে শুরু করলাম আপনার প্রথমে 1200 মুরগি দিয়া 2016 সালে। খুব কষ্ট করে করছিলাম। ওই সময় থেকে আস্তে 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 মানে একটু প্রথমে আবার তারপরে কিছুদিন পরে একটু লসও খাইছিলাম। লস খাওয়ার পরে আবার ওটা লাগাতার ধরিয়ে আসছিলাম। তারপরে এখন আবার শুরু করলাম আর কি। ব্যয় বেশি লাভবান অথবা হতে পারি নাই, বাবা মা আছে কারণে খরচাপাতি করে খাওয়া দাওয়া চলে মোটামুটি আর কি চলি আর কি, মানে কেউ দ্বারা যাইতে হয় না এ আর কি। আর কি করবো, সকালবেলা মনে করেন যে মুরগির খাবার মানে সকালে শুরুতেই পাইপগুলো আগে মুছতেন আগে, তারপরে মনে করেন যে ওই সবটি পানি টানি সব মানে ওটার কচি আছে, কচি লাগাই পানির মুরগি সকালে 2 ব্যাগ খাবার দিই। আর আপনার তারপরে আবার 10টার দিকে পানি দিই, তারপর আপনার দুপুরবেলা আবার 2 ব্যাগ খাবার দিই। প্রতিদিন আমার 200 কেজি খাবার যায়। আমার মুরগি আছে আমার 1800-র মতো। আর এই তো আর কি, বিকালে মস্তুর দিয়ে ওটা বন্ধ করে দেই, আর মনে করেন যে আবার সকালে দিই। খামার থেকে আমার ঘরে জমা করি 4-3 দিন পর পর অথবা 4 দিন, মানে যদি হঠাৎ মিস হয়ে যায় তাহলে আপনি 3 দিনের ভিতরে আর কি ডিম নিয়ে যায় সাগর দিকে। ওনাদের গাড়ি আছে আমার, মানে ভ্যান ড্রাইভার একটা নিচ্ছে একটা, মানে ওনার মানে পারমানেন্ট নিয়ে দেয় আমার মাস মাস খাবার এনে দেয়, ডিম নিয়ে দেয়। আয় ভাই ওখানে খাইয়ে দেয় শেষ করি, ওখানে অতটা হিসাব করে আর রাখি নাই তো আর কি, আর কি চলে আর কি, মানে মোটামুটি। মানে আজকে ধরুন টাকা লাগলো এটা বাইঙ্গা হালাই, ওটা অতটা মানে পারমানেন্ট মানে করি নাই। বছর শেষে রাত দেখা যাইতেছে চলাফেরা খাওয়া দাওয়ায় মুরগিটি পছন্দ 8-10 লাখ টাকা মানে এটা এতই আর কি থাকে, আর কিছু থাকে আর কি মোটামুটি। না ভাই চলি আর কি, মানে পুরোপুরি হিসাব করে তার চলি না। আমার খামার শুরু থেকে মনে করুন যে আমি আমার পারমানেন্ট আমি কোনো লোক নেই, আমি লোক নাই। আমার হলো আমি শুরু থেকে আমি একাই শুরু করছি। আল্লাহ আমার অন্তর এ পর্যন্ত 2016 সাল থেকে শুরু করছে যে আমি কোনো লোক নেই, আমি একাই করি। এখন আমি আর কি করব, মনে করুন যে সরকারের যদি আমি অনুমোদন কোনো সাহায্য অথবা আমাদের ঘাটাইলের যারা আছে ওনার যদি কোনো সুযোগ সুবিধা পাই তাহলে আমি অথবা নিব, অথবা আমি এরা যাই না সুযোগ সুবিধা যদি আমার দেয় তাহলে আমিও নিব। যদি আমি একটু ভবিষ্যতে এগোতে পারি আপনাকে দোয়ায়, তাহলে আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া মনে করি।
ছোটোবেলা থেকে বাচ্চা খালায় টাইফয়েড জ্বর করছাল, ডাক্তার করলে কত হানে নিয়ে চিকিৎসা দিলাম। ওই টাইফয়েড জ্বরে ওটা আর চোখটা আর নষ্ট হয়ে গেছাল। কিন্তু আর কি করবো ওখানে কিছু আর মনে করুন আমার ছেলে আর তিনজন, হইলে মাঝো ছেলে। ওখানে ওই যে মানুষের কাছে হইনা হইনা ওই যে পুরকার ব্যবসা এটা করবান আছে।
তাতে মোটামুটি এলাকায় ও ই করে, খাদ্য দেয়, পানি দেয়, ওষুধপাতি যা নাগে দরকার হয় হ্যাঁ না নেয়, ওই কর চালায়।
আমার বড় ভাই আব্দুল গফুর, উনি খামার করে আর কি সফল। আর আগায় যেতে পারতো, উনি প্রতিবন্ধী হয়ে যে কাজগুলো করতেছে বা উনি সব কাজ একাই করতে পারে। আর সরকারের কাছে মানে এটাই চাওয়া বা এটাই আবেদন যে সরকার যেহেতু ওনার একটু সহযোগিতা করলে আর কি একটু ভালোভাবে পরিচালনা করতে পারতো।
গফুর ভাই করে দেখিয়েছেন শারীরিক প্রতিবন্ধকতা কোনো প্রতিবন্ধকতা নয়। উনি অনেক ছোট থেকেই শারীরিকভাবে অসুস্থ, কিন্তু উনি হচ্ছে মনোবলের দিক থেকে অনেক এগিয়ে আছেন। আমরা বেকার যারা আছি এলাকার, ওনাকে দেখে উদ্বুদ্ধ হই, ভবিষ্যতে আমরা কি করব ওনাকে দেখে অনুপ্রেরণা পাই। আসলে আমি বলবো গফুর ভাই হাঁস মুরগির চাষ করেন না, উনি অনেকটা সাহসের চাষ করেন। তো আমরা চাই এলাকার থেকে যদি উনি কোনো সাহায্য সহযোগিতা পায়, সরকারের যদি সাহায্য সহযোগিতা পায়, ভবিষ্যতে উনি অনেক ভালো কিছু করতে পারবেন ইনশাল্লাহ।
ধন্যবাদ। আপনার মাধ্যমে জানতে পারলাম যে জনাব আব্দুল গফুর উনি একজন দৃষ্টি প্রতিবন্ধী, ছোটকালে তার চোখের দৃষ্টিশক্তি হারিয়েছেন। আমরা জানতে পেরেছি যে উনি এই দৃষ্টি প্রতিবন্ধী হওয়া সত্ত্বেও উনি একজন সফল খামারি। উনি তার জীবনের সকল প্রতিবন্ধকতাকে পেরিয়েও কিন্তু ইতিমধ্যে সে 1800 মুরগির একটা লেয়ার খামার তৈরি করেছে এবং সেখান থেকে সে ভালো একটা সফলভাবে উদ্যোক্তা হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। এমন করে আমাদের সমাজে আসলে অনেক ব্যক্তি আছে যারা আসলে পিছিয়ে পড়া থাকার অনেক সুযোগ থাকা সত্ত্বেও তারা আসলে সফল হিসেবে আমাদের সমাজে প্রতিষ্ঠিত হয়েছে। আমরা এই ধরনের যারা উদ্যোক্তা আছে তাদেরকে আমরা রাষ্ট্রের পক্ষ থেকে, উপজেলা প্রশাসনের পক্ষ থেকে যদি তারা সেই ব্যক্তি মনে করে যে আসলে আমরা তাদেরকে সহযোগিতা করার সুযোগ রয়েছে, এই মর্মে যদি আমাদের দৃষ্টি আকর্ষণ করা হয়, নিঃসন্দেহে উপজেলা প্রশাসন তার সহযোগিতার জন্য প্রস্তুত আছে। আমরা এই দৃষ্টি প্রতিবন্ধীর সার্বিক মঙ্গল কামনা করি এবং তিনি যেন বাংলাদেশের সকল উদ্যোক্তাদের একজন আইকন হতে পারে সেই বিষয়ে আমরা প্রশাসনের পক্ষ থেকে তাকে সার্বিক সহযোগিতা করব।